বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিন আসনে জয়লাভ বিজেপির। প্রথমে গুজরাটের সুরাট এবং তারপর মধ্যপ্রদেশের খাজুরাহো এবং ইন্দোরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন বিজেপির তিন প্রার্থী। তার মধ্যে ইন্দোরে কংগ্রেস মনোনীত প্রার্থী শেষ দিনে প্রত্যাহার করে নিলেন মনোনয়নপত্র। কেন করলেন এমন, সেটাই বলবো আজকের আলোচনায়। নমস্কার, দেখছেন Khabare Pratibad, চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। আগামী 13ই মে মধ্যপ্রদেশের ইন্দোর লোকসভা কেন্দ্রে নির্বাচন হবার কথা ছিল। তার কয়েকদিন আগেই মনোনয়ন প্রত্যাহার করলেন সেই কেন্দ্রের কংগ্রেস প্রার্থী akshaykantibamb. মনোনয়ন প্রত্যাহারের কিছুক্ষণ বাদেই মধ্যপ্রদেশের মন্ত্রী তথা বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয় নিজের এক্স অর্থাৎ সাবেক টুইটার হ্যান্ডেলে অক্ষয়কান্তিকে স্বাগত বার্তা জানানোর পরই জল্পনা তৈরি হয়েছে। কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন akshaykantibamb. কয়েকদিন আগেই গুজরাটের সুরাট লোকসভা কেন্দ্রেও ধাক্কা খেয়েছিল কংগ্রেস, যেখানে প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছিল। দক্ষিণ গুজরাটের ওই কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ছিলেন নীলেশ কুম্ভনির। পরে ওই আসনের বাকি 8 বিরোধী দলীয় প্রার্থীও মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছিলেন। ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্য গুজরাটের সুরাট আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় নিশ্চিত হয়ে গিয়েছে বিজেপি প্রার্থী মুকেশ দালালের। এবার মধ্যপ্রদেশের ইন্দোর কেন্দ্রের প্রার্থীও মনোনয়ন প্রত্যাহার করে নেওয়ায় কংগ্রেস আতান্তরে পড়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কেন তারই প্রত্যাহার, সেই নিয়ে সামাজিক মাধ্যমে নানা প্রশ্ন উঠেছে। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই বেরিয়ে এসেছে আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, 17 বছর পুরনো এক খুনের মামলায় নাম উঠে এসেছে অক্ষয়কান্তি বাম্বের। আগামী 10ই মে সেই মামলার শুনানি হতে চলেছে কোর্টে। আর তার ঠিক 3 দিন পর অর্থাৎ 13ই মে হতে যাচ্ছিল ইন্দোরে নির্বাচন। নির্বাচনের পূর্বেই আইনি বেড়া জালে আটকে পড়ার ভয়েই কি তবে কংগ্রেস প্রার্থী নাম প্রত্যাহার করে বিজেপির শরণাপন্ন হলেন? বিজেপিতে যোগ দিলেই খুন সহ আরও একাধিক মামলা থেকে মুকুব পেয়ে যাবেন অক্ষয়। এ ধরনের কোনো প্রতিশ্রুতি কি পেয়েছিলেন তিনি বিজেপির পক্ষ থেকে? তা যদি নাই হয়, তাহলে একেবারে নির্বাচন ঘনিয়ে আসতেই কেন এই দল পরিবর্তন, সেটাই প্রশ্ন। অন্যদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনটি আসনে জয় পেয়ে ব্যাপক উৎসবের মেজাজে বিজেপি। কিন্তু দলের এ ধরনের কর্মকাণ্ডে বিজেপি শিবিরের দিকে গণতন্ত্রকে বিনাশ করার অভিযোগ তুলেছেন প্রখ্যাত সাংবাদিক প্রেম কুমার। উনি নিজের এক্স অর্থাৎ সাবেক টুইটার হ্যান্ডেলে এই বিষয়ে একটি টুইটও করেছেন, পোস্ট করেছেন, যেখানে উনি লিখেছেন যে বিজেপির গণতন্ত্রের উপর ভরসা নেই, নির্বাচন কমিশনের উপর, এমনকি জনগণের উপরেও বিজেপির কোনো আস্থা নেই। তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ছিনিয়ে নিয়ে উল্লাস করছেন তারা।
গোটা ঘটনা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখা যাচ্ছে লোকসভা নির্বাচনের আরও 5 দফার নির্বাচন বাকি এবং তার আগেই একে একে বিরোধী দলের বিভিন্ন প্রার্থীরা হয় তাদের মনোনয়নপত্র বাতিল হয়ে যাচ্ছে কিংবা তারা মনোনয়নপত্র প্রত্যাহার করে নিচ্ছেন, আবার কেউ কেউ দল ছেড়ে বিজেপি শিবিরে ভিড়ে যাচ্ছেন। তার মধ্যে Akshay Kanti বাম্বের কথা যদি আমরা বিশেষ করে বলি, তাহলে ওনার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং সেই মামলার শুনানি আগামী মাসে হতে চলেছে এবং ঠিক সেই মুহূর্তেই দাঁড়িয়ে ওনার এই দল পরিবর্তন। বিরোধী শিবিরের পক্ষ থেকে শাসক বিজেপি শিবিরের দিকে বারবার আঙুল তোলা হয়েছে, অভিযোগ করা হয়েছে যে তারা বিরোধী দলীয় বিভিন্ন নেতৃত্বদেরকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে কিংবা নানাভাবে তাদেরকে দল ছেড়ে বিজেপিতে যুক্ত হওয়ার জন্য তাদেরকে সে ধরনের প্ররোচনা দিচ্ছেন কিংবা সে ধরনের তাদের জন্য আইনি বেড়াজালে তাদেরকে ফাঁসানোর চেষ্টা করছেন। এ ধরনের অভিযোগ বারবার বিজেপির বিরুদ্ধে উঠে এসেছে। এই ঘটনার পর এই বক্তব্য, বিরোধীদের এই অভিযোগে কি তবে শিলমোহর লাগিয়ে দিতে চলেছে বিজেপি শিবির, সেটাও একটা বড় ধরনের প্রশ্ন। গোটা ঘটনাকে কেন্দ্র করে আপনারা কি ভাবছেন সেই মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর দেখতে থাকবেন Khabare Pratibad অন্যান্য আপডেটস রেগুলার পাওয়ার জন্য। নমস্কার।